স্বৈরাচার হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে আজকে 5ই আগস্ট আমরা কালিহাতীবাসী, কালিহাতী উপজেলার কোকডহরা ইউনিয়নবাসী, কোকডহরা ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি ফারুক আহমেদের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। আপনারা যে যেখানেই থাকেন, আজকের এই 5 তারিখে বিজয় মিছিলে আপনারা শরিক হবেন এবং টিটু ভাইয়ের নেতৃত্বে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হবে। তাই আপনারা প্রত্যেকটা ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী এসে এই বিজয় মিছিলটাকে আপনারা পরিপূর্ণ করুন এবং সফল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কালিহাতী উপজেলা বিএনপি জিন্দাবাদ, কোকডহরা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
5ই আগস্ট স্বৈরাচার পতনের দিন 2024-এ আজকের এই দিনে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশ থেকে পালায়ন করেছে, আমরা স্বাধীন হয়েছি। সেই স্বাধীনতা ভোগ করার লক্ষ্যে আজকে আমরা যে বিজয় মিছিলের এবং বিজয়ের ডাক দিয়েছে কালিহাতী উপজেলা মা মাটি মানুষের নেতা বেনজির আহমেদ টিটু ভাই, সেই টিটু ভাই আজকের এই বিজয় মিছিলকে সফল করার জন্য কালিহাতীবাসী এবং প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি শীঘ্র এই মাঠে এসে উপস্থিত হন। আসসালামু আলাইকুম। লাইন একটু পিছিয়ে লাইন।
দল উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
লোকগুলা পিছনে দাও, পিছনে দাও।
আজকে 5ই আগস্ট
এই লোকগুলা পিছনে দাঁড়ালে তো দেখা যায়।
বিশ্বের সর্ববৃহৎ স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। আজকে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে কারা নির্যাতিত নেতা কোকডহরা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আলাল হোসেন ফুল মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কোকডহরা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ফারুক খান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক,
একটু পিছাইলে তো সোজা হয়ে যাবে।
যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকের এই দিনটি স্মরণীয় করা রাখার জন্য ইতিমধ্যেই কোকডহরা ইউনিয়নের থেকে সর্বপ্রথম সর্ববৃহৎ মিছিলটি এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি কালিহাতী উপজেলা যুব দলের পক্ষ থেকে কোকডহরা ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকের মিছিল স্মরণকালের সর্বশ্রেষ্ঠ মিছিল হবে। বেনজির আহমেদ টিটু ভাইয়ের ডাকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে সবাই আমরা আজকের এই মিছিলে উপস্থিত হয়েছি। আপনারা কোকডহরা ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মী সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট।
ব্যানারটা সোজা করেন।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই 5ই আগস্ট আমাদের এক বছর স্বাধীনতা পূর্ণ হলো। আমরা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে, আমাদের কোকডহরা বিএনপির নেতৃত্বে আমরা বিশাল মিছিল নিয়ে আমরা এখন মিছিলে রওনা হব। সবাইকে মিছিলে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।